সংগঠনের পেজ থেকে বলা হয়েছে যে এইটার পিছনে হলো ইন্ধন দিচ্ছে তাওহিদ আফ্রিদি। তো এই তাওহিদ আফ্রিদি হলো বিভিন্ন প্রকার ফান্ড দিয়ে আন্দোলনের সময় সে হলো বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিয়ে এখনো সে প্রকাশ্যে হলো কিভাবে ঘুরে বেড়ায়, এটা হলো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটা মানে আমাদের প্রশ্ন যে সে কিভাবে এখনো ঘুরে বেড়ায়। এবং হলো গিয়ে এখন আমরা যেটা জানতে পারছি, গত 15ই আগস্ট হলো গিয়ে যে ধরনের যে সমস্ত সেলিব্রিটিরা যারা হলো গিয়ে মুজিব বন্দনা যারা করেছে তার পিছনে তার একটা হাত আছে। তো আমরা অলরেডি আলটিমেটাম দিয়েছি 48 ঘন্টার, 48 ঘন্টার ভিতর হলো তাওহিদ আফ্রিদিকে গ্রেফতার করতে হবে। এবং উত্তরার ছাত্র সমাজ গত পরশুদিন রাত্রে ঘোষণা দিয়েছে যে সমস্ত সেলিব্রিটিরা, যে সমস্ত আওয়ামী লীগের পা চাটা কুকুররা যারা হলো গিয়ে গত 17 বছর আওয়ামী লীগের মনোরঞ্জনের দায়িত্ব পালন করেছে, এমপি মন্ত্রীদের বাড়ি গিয়ে গিয়ে যে সমস্ত খবর হলো এই 5ই আগস্টের পরে আমাদের কাছে আসছে, কোনো মন্ত্রী মন খারাপ হলেই এই অ্যাক্ট্রেসকে ডেকে নেয় তার মনোরঞ্জন করার জন্য। তো এই সমস্ত অভিনেত্রীরা এখন আবার হলো নতুন করে 5 আগস্টের পরে হলো ফ্যাসিবাদ এবং মুজিববাদকে কায়েম করার জন্য তারা হলো গিয়ে বন্দনা চালাচ্ছে এবং বলতেছে মুজিব হলো সারা দেশের। মেইন স্ট্রিমে হলো যে সমস্ত অভিনেত্রীরা হলো গিয়ে ওই যে অনেকে হলো গিয়ে হাউন আঙ্কেলের হলো গিয়ে ভাতের হোটেল হাউন আঙ্কেলের সাথে কানেক্টেড ছিল, অনেকে ওবায়দুল কাদেরের সাথে, ওবায়দুল কাদের পালিয়ে যাওয়ার পরেও হলো গিয়ে সাবা নামে একজন অভিনেত্রী মডেল, সে হলো কন্টিনিউয়াসলি তার সাথে একটা কন্ট্যাক্ট ছিল এবং সে যখন বাংলাদেশে ছিল ওবায়দুল কাদের পালানোর আগে তাকে হলো বিভিন্ন প্রকার তাকে হলো তার অসময়ে গিয়ে সে হলো মনোরঞ্জন করতো। তো এই ধরনের যাদেরকে আমরা বলবো থার্ড ক্লাস যে সমস্ত অভিনেত্রীরা অথবা অ্যাক্টিভিস্টরা, তারা এখন আবার নতুন করে ফ্যাসিজম এবং মুজিববাদকে তারা হলো নতুন করে ফিরে আনতে চায়। তো আমরা বলতে চাই 5 আগস্টের পর নতুন বাংলাদেশে বিপ্লবী ছাত্র সমাজের কাছে তাদের কোনো খাওয়া নাই, তাদের কোনো অবস্থান নাই। যদি তারা নতুন করে আবার যদি মাথাচাড়া দিতে চায়, যেভাবে উত্তরা থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সারা বাংলাদেশ থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।